আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব যে এই 6 প্রকার পশু দ্বারা কুরবানি করা যাবে, আর যে পশুর ভিতরে 6টি ত্রুটি থাকবে সে পশু দ্বারা আপনার কুরবানি হবে না। আপনি এবার 10 লক্ষ টাকা দিয়েও যদি কুরবানি করেন, একটি গরু আপনি 10 লক্ষ টাকা দিয়ে কিনেছেন, এই 6টি ত্রুটির যে কোনো একটি ত্রুটি যদি আপনার গরুতে থাকে তাহলে আপনার কুরবানি হবে না। সেজন্যে অবশ্যই অবশ্যই কুরবানির পশু কেনার আগে এই 6টি ত্রুটি আমাদেরকে জানতে হবে, জেনে শুনে বুঝে তারপরে গরু অথবা যে 6টি প্রাণী দ্বারা কুরবানি করা যায় সেই পশুগুলো আমাদেরকে ক্রয় করতে হবে। তাহলে আসুন আমরা জেনে নেই। প্রথমে আমরা জানবো যে 6 প্রকার পশু দ্বারা কুরবানি করা যায়, তারপরে আমরা জেনে নেব যে 6টি ত্রুটি থাকলে কুরবানি হয় না, সেই ত্রুটিগুলো আমরা সহজেই সুন্দরভাবে শিখে নেব এবং জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে শুরু থেকেই শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করুন ধৈর্য সহকারে, তাহলে কুরবানির বিষয়ে অনেক কিছু আপনারা শিখতে পারবেন এবং অন্য মুসলমান ভাই বোনদেরকেও জানিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই প্রথমে যে 6 প্রকার পশু দ্বারা কুরবানি করা যাবে। 1 নম্বর হচ্ছে গরু, 2 নম্বর উট অর্থাৎ উট গরু, 3 নম্বর ছাগল, 4 নম্বর দুম্বা, 5 নম্বর ভেড়া, 6 নম্বর মহিষ। এবার আসুন এগুলোর বয়স সীমা কত হতে হবে, বয়স কত হতে হবে, আপনি যে কুরবানি দিবেন তো এটার বয়স কেমন হতে হবে। 1 নম্বর হচ্ছে আপনার উটের ক্ষেত্রে 5 বছর লাগবে। উট যদি আপনি কুরবানি দেন তাহলে 5 বছর বয়স হতে হবে, নিচে 5 বছর হতে হবে। গরু এবং মহিষ 2 বছর হতে হবে, গরু এবং মহিষ 2 বছর হতে হবে। ছাগল, দুম্বা, ভেড়া এগুলো 1 বছর হতে হবে। তবে ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে যদি বয়সটা একটু কম হয়, 8 মাস হয়, 7 মাস হয় অথবা 9 মাস হয়, কিন্তু দেখা যাইতেছে যে 1 বছরের সমান হবে এমন মোটা তাজা, তাহলে এমন মোটা তাজা বয়স কিছুটা কম হলেও সেই দুম্বা এবং ভেড়া দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। তবে বয়স যদি 1 বছর হয় এটা উত্তম। 1 বছর হলে ছাগলের 1 বছরই হতে হবে। দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে কয়েক মাস কম হলেও যদি মোটা তাজা বেশি হয়, 1 বছরের সমান দেখা যায়, তাহলে কুরবানি দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা হবে না। তবে 1 বছর হওয়াটাই সবচেয়ে উত্তম। এবার আসুন আমরা জেনে নিই পশুর ভিতরে যে 6টি ত্রুটি থাকলে কুরবানিতে সমস্যা হয় সেই ত্রুটিগুলো আমরা শিখে নিব ইনশাআল্লাহ। আপনি অনেক দাম দিয়ে গরু কিনেছেন, ছাগল কিনেছেন, কিন্তু এই 6টি ত্রুটি যদি, এই 6টি ত্রুটি যে কোনো একটি থাকে তাহলে আপনার কোরবানি হবে না। এক নম্বর হচ্ছে যে এমন পশু আপনি ক্রয় করেছেন, এমন পশু কুরবানির জন্য কিনেছেন যেটা এত দুর্বল, এত অসুস্থ, যেখানে আপনি কুরবানি করবেন, জবাই দিবেন, সেই পর্যন্ত সে হেঁটে যেতে পারে না, এতটা দুর্বল, তাহলে এমন পশু দ্বারা কুরবানি হবে না। 2 নম্বর হচ্ছে খোরা, পায়ের সমস্যা, অর্থাৎ একটি গরুর চারটি পা থাকে, পশুগুলোর চারটি পা থাকে, চার পায়ের ভিতর থেকে তিনটি পা দিয়ে হাঁটতে পারে, একটি পা খোরা, অথবা একটি পা দিয়ে সে ভর দিতে পারতেছে না, হেঁটে যাইতে পারতেছে না, এমন গরু দ্বারা কোরবানি হবে না। 3 নম্বর হচ্ছে অন্ধ, অর্থাৎ দুই চোখ অন্ধ অথবা এক চোখ অন্ধ, এক চোখ ভালো আছে, আর যেই চোখটি নষ্ট হয়েছে সেই চোখটি তিন ভাগের এক ভাগ অন্ধ, অর্থাৎ দৃষ্টিশক্তিকে যদি আপনি তিন ভাগ করেন, যে দুই ভাগ দেখতেছে এক ভাগ দেখে না, তাহলে অথবা এর চেয়ে বেশি, অর্থাৎ এক তৃতীয়াংশের চেয়েও বেশি সে চোখে দেখে না, এমন অন্ধ গরু দ্বারা কোরবানি হবে না। 4 নাম্বার হচ্ছে যে দাঁত, গরুর দাঁত একেবারেই দাঁত নেই অথবা অর্ধেকের চেয়ে বেশি দাঁত পড়ে গেছে, ঘাস খাইতে পারতেছে না, এমন গরু দ্বারাও কোরবানি হবে না। 5 নাম্বার হচ্ছে শিং, যে গরুর শিং মূল থেকে, মাথার মূল থেকেই ভেঙে পড়ে গেছে, উপড়ে গেছে, মস্তিষ্কে সমস্যা হচ্ছে, অর্থাৎ মূল থেকে ভেঙে উপড়ে গেছে, এমন গরু দ্বারা কোরবানি হবে না। তবে গরুর শিং যদি অর্ধেকটা ভেঙে যায়, অর্থাৎ অর্ধেকের চেয়ে কম ভাঙছে অথবা অর্ধেকটা ভেঙে পড়ে গেছে, তাহলে কোনো সমস্যা নেই, এমন গরু দ্বারা কোরবানি হবে। আরেকটা বিষয় হচ্ছে অনেক গরুর বয়স 2 বছর হয়েছে কিন্তু শিং এখনো ওঠেনি, জন্ম থেকেই এখনো শিং ওঠে নাই, তাহলে এমন গরু দ্বারাও কোরবানি হবে, কোনো সমস্যা হবে না। সর্বশেষ আমরা জানব যে গরুর কান অথবা লেজ অর্ধেকের চেয়ে বেশি কেটে পড়ে গেছে অথবা যে কোনো সমস্যার কারণে অর্ধেক অর্থাৎ 3 ভাগের 1 ভাগ কেটে গেছে, অর্ধেকের চেয়ে কম কাটছে, অথবা জন্মগতভাবে কান ছোট, এমন গরু দ্বারা কোরবানি হবে। যদি কোনো কারণে কান যদি অর্ধেকের চেয়ে বেশি কেটে কাটতে হয় অথবা লেজ অর্ধেকের চেয়ে বেশি কাটতে হয়, এমন গরু দ্বারা কোরবানি হবে না। এক কথায় আপনি কোরবানি এমন গরু দ্বারা দিবেন, এমন পশু দ্বারা দিবেন যে পশুটা হৃষ্টপুষ্ট হওয়া মুস্তাহাব, সুন্দর, মোটা তাজা দেখে ত্রুটি মুক্তভাবে দেখে একটু হাঁটায়া সব কিছু ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখে শুনে তারপরে আপনি কোরবানি করবেন ইনশাআল্লাহ, এবং পশুটি ক্রয় করে নিয়ে আসবেন। সেজন্যে আমরা সকলেই আজকে যে বিষয়গুলো জেনেছি যে 6 প্রকার পশু দ্বারা কোরবানি করা যায়। পশুর ভিতরে যদি 6টি ত্রুটি থাকে তাহলে সে পশু দ্বারা কোরবানি হয় না, সমস্যা হয়। এবং পশু কোরবানির মাধ্যমে এক নম্বর উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে সওয়াব অর্জন করা, আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জন করা। কারণ কুরবানির মাধ্যমে আল্লাহর কাছে গোশত, রক্ত এগুলোর কিছুই যায় না, শুধুমাত্র যায় তাকওয়া। সেজন্যে অন্তঃকরণে শুধুমাত্র আল্লাহর ভয় রেখে আল্লাহর জন্য কুরবানি করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সহিভাবে সুন্দরভাবে কুরবানি করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আপনার কাছে কুরবানি সংক্রান্ত মাসালাগুলো, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর অন্য মুসলমান ভাই বোনের কাছে অবশ্যই সামনে কুরবানি আসতেছে, তারাও যেন এই ভিডিওটি দেখে উপকৃত হয়, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন এবং ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের কুরবানি সংক্রান্ত মাসালা আপনি জানতে চান অথবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।